প্রত্যেকটা মাই তার সন্তানকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। কিন্তু মায়ের ভালোবাসা সন্তানের জন্য যাতে কাল না হয়ে দাঁড়ায়, সেটা প্রত্যেক মায়ের খেয়াল রাখা উচিত। ছেলে বড় হয়ে যাওয়ার পরে, ছেলেকে বিয়ে করানোর পরে তাকে আঁচলে বেঁধে রাখা ঠিক না। ছেলেকে বিয়ে করানোর পর ছেলের বউ আর ছেলেকে একটু স্পেস দিতে হবে তাদের মতো সময় কাটানোর জন্য। আর যদি আপনি বিয়ের পরেও আপনার ছেলেকে আঁচলে বেঁধে রাখতে চান, ছেলে ছেলের বউকে যদি শান্তি না দেন, তাহলে আপনি আপনার ছেলেকে যতই ভালোবাসুন না কেন, আপনার ছেলের বউয়ের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, ছেলের বউকে যদি কষ্ট দেন, তাহলে কিন্তু সেই কষ্টটা আপনার ছেলেকে ভোগ করতে হবে। এটা কিন্তু পলাশ সাহার মৃত্যুতেই আমরা বুঝতে পারি। ছেলের বউ যদি খুশি থাকে, ছেলের বউকে যদি একটু ভালোবাসা যায়, ছেলের বউ যাতে একটু ঝগড়াঝাটি না করে, অশান্তি না করে, ওকে যদি একটু ভালোবাসা যায়, তাহলে কে সুখে থাকবে বলুন? আপনার ছেলেই কিন্তু সুখে থাকবে। একটা পুরুষ মানুষ যতই মেধাবী হোক, যতই ভালো ছেলে হোক বা ভালো একটা স্বামী হোক না কেন, সে যদি মানসিকভাবে ঘরে শান্তি না পায়, তাহলে আসলে সে ভেঙে পড়বে। একটা পুরুষ মানুষ বাহিরের ঝড়, বাহিরের যুদ্ধ অনায়াসে কিন্তু পার করে দিতে পারবে, কিন্তু মা আর বউয়ের যুদ্ধ সেটা কিন্তু কখনোই সে সহজভাবে মেটাতে পারবে না। আর একটা শাশুড়ি পারে ছেলেকে বিয়ে করানোর পর ছেলের বউকে খুব ভালোবেসে নিজের মেয়ের মতো করে রেখে তার ছেলেকে হ্যাপি করতে। আমি যদি আমার ছেলেকে ভালোবাসি, তাহলে অবশ্যই আমার ছেলের বউকে ভালোবাসতে হবে, ছেলের বউকে হ্যাপি রাখতে হবে। কারণ ছেলের বউ যদি আমার একটু সুখে থাকে, তাহলে আমার ছেলে সুখে থাকবে। আর কোনো শাশুড়ির উচিত না যে ছেলেকে বিয়ে করানোর পর তাকে আঁচলে বেঁধে রাখা। আর বিয়ের পরে যদি ছেলেকে আঁচলে বেঁধে রাখতে হয়, তাহলে আসলে ঘটনাটা সে পলাশ সাহার মতোই হবে। একটা মেয়ে বিয়ের পরপরই কখনো মনে বিষ নিয়ে শ্বশুর বাসায় প্রবেশ করে না। আর মেয়েটা যদি শ্বশুর বাসায় আসার পরে খারাপ হয়ে যায়, ঝগড়া অশান্তি শুরু করে, তাহলে আসলে শ্বশুর বাসার মানুষের কিছুটা দোষ আছে, সেটা বুঝতে হবে। আর ম্যাক্সিমাম সময় শাশুড়িরই এটা সমস্যা হয়, শাশুড়ির কারণে এমন হয়ে যায়। আর প্রত্যেকটা মা যদি সত্যি তার ছেলেকে ভালোবাসে, অবশ্যই তার ছেলেকে বিয়ের পরে তার বউ আর তার ছেলের মাঝে কিছুটা স্পেস দিবে, যাতে তারা তাদেরকে একটু বুঝতে পারে, ভালোবাসতে পারে, তাদের মতো একটু চলতে পারে, তাদের মতো একটু সময় কাটাতে পারে। আসলে এটা যদি না হয় তাহলে আসলে সংসারটা এমনিই ভেঙে যাবে। যার কারণে আজকে কি বলবো, প্রত্যেকটা সংসারে ঝামেলা। পরের বাড়ির মেয়েকে কেন ভালোবাসতে পারে না, আসলে সেটাই আমি বুঝতে পারি না। একটা মা কেন বুঝতে চায় না, কেন বুঝতে পারে না যে ছেলের বউটাকে আমি ভালোবাসলে আমার ছেলেটাই হ্যাপি থাকবে, খুশি থাকবে। এই যে পলাশ সাহা, উনি যেহেতু আত্মহত্যা করলো, তো একজন মা কিন্তু তার সন্তানকে হারিয়ে ফেলেছে, একজন বউ কিন্তু তার স্বামীকে হারিয়ে ফেলেছে। আসলে এখানে ছেলেটাই হেরে গেল, কিন্তু জিতে গেল বউ শাশুড়ি দুজনেই। দুজনে যদি একটু মানিয়ে গুছিয়ে একটু সংসার করতো, তাহলে কি আজকে এই পরিণতি দেখতে হতো? এটা শুধু পলাশ সাহার ক্ষেত্রে না, এটা মানে এখন দুনিয়ার একটা কালচারই হয়ে গেছে মনে হয় যে বউ শাশুড়ি একটা যুদ্ধ। আসলে যদি আমরা একটু ভালোবাসি, একটু যদি বুঝি, তাহলে হয়তো এরকমটা হবে না। আমারও দুইটা ছেলে আছে, আমি যদি চাই আমার ছেলেরা খুশি থাকুক, হ্যাপি থাকুক, তাহলে অবশ্যই ওদের বিয়ের পর ওদের আর ওদের বউদের আমি স্পেস দিতে হবে আমাকে, যাতে ওরা একটু হ্যাপি থাকে, নিজের মতো সময় কাটায়। না হলে আসলে পলাশ সাহার মতোই কিন্তু করুণ পরিণত হবে। প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফ বিয়ের পর হানিমুনে যায় তাদের নিজেদের মতো একটা সময় কাটানোর জন্য, কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। এখানে শাশুড়ি কিভাবে যায় আসলে আমার মাথায় এটা ঢোকে না। এখানে আসলে অনেক কিছু আসলে ওনার শিখতে হবে আমি মনে করি। তাই আসলে আমার প্রত্যেকটা মায়ের প্রতি অনুরোধ, যাতে সন্তান ছেলেদের বিয়ে করানোর পরে ছেলের বউকে একটু ভালোবাসুক, যাতে ছেলেটা খুশি থাকে। আসলে ছেলেদের আমরা চাই কি, আমরা আমাদের সন্তানের খুশি ভালোটাই চাই। সেজন্য প্লিজ আপনারা আপনাদের ছেলে বউকে একটু ভালোবাসবেন। আসলে কি বলবো, পলাশ সাহার মৃত্যুতে আসলে খুবই খারাপ লাগছে। একটা 20 বছরের একটা মেয়ে বিধবা হয়েছে, আসলে দেখতে খুব খারাপ লাগছে, খুবই কান্নাকাটি করছিল। আসলে এটা আমি নিজে অনুভব করেছি যে এই ছোট্ট একটা বয়সে যদি হাজব্যান্ড মারা যায় আসলে কতটা কষ্ট হয়, আসলে কিছু বলার নেই। তাই প্রত্যেকটা শাশুড়ির কাছে আমার একটাই অনুরোধ, আপনারা প্লিজ আপনাদের সন্তানের সুখের জন্য, আপনার ছেলের সুখের জন্য আপনার ছেলের বউকে ভালোবাসবেন। আর প্লিজ প্রত্যেক মায়েদের বলছি, আপনারা যদি আপনাদের ছেলেকে ভালোবাসেন, প্লিজ ছেলের বউয়ের সাথে ঝগড়াঝাটি অশান্তি করবেন না, পরের মেয়েকে একটু নিজের মেয়ে মনে করবেন।